একটা আলু আর হচ্ছে এক কাপ ময়দা দিয়ে এই নাস্তাগুলো তৈরি করেছিলাম। নাস্তাগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতে কিন্তু ততটাই মজা হয়েছিল। তো চলুন আপনাদের সাথে রেসিপি শেয়ার করি। এখানে আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি আর ময়দাটাকে একটু চেলে নিচ্ছি। চেলে নিলে হবে যে এর ব্যাটারটা একদম সফট একটা ব্যাটার হবে আর খেতেও বেশি মজা লাগবে। তো সম্পূর্ণটাই আমার চেলে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হচ্ছে পানি। পানি একটু একটু করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ডোটাকে কিভাবে তৈরি করে নিচ্ছি। অবশ্যই এখানে একটু একটু করে পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিতে হবে। আমি 5 থেকে 7 মিনিট মতো নেওয়ার পরে আমার সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে ঢেকে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। আর এদিকে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুর মধ্যে 1 চামচের মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ। দিয়ে আলুগুলোকে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচামরিচ বা শুকনো মরিচের গুঁড়াও দিতে পারেন। যদি ঝালটা খেতে পছন্দ করেন তাহলে দিবেন। আমার যেহেতু ছোট বাচ্চা খাবে সেজন্য আমি কোনো ঝাল অ্যাড করিনি। তো এখানে আমার ডোটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়ে গিয়েছে। আর আমি এখন ডোটাকে দুই ভাগে ভাগ করে নিলাম, নিয়ে হাতের তালুর সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে সফট করে নিচ্ছি। তো কতটা সফট হয়েছে ডোটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো এ পর্যায়ে আমি একটা রুটি বেলে নিব। তো রুটি বেলার জন্য সামান্য একটু ময়দা ছিটিয়ে দিয়েছি আর এখন রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটা যে গোল হতে হবে এমন কোনো কথা নেই, যে কোনো সাইজের রুটি আপনারা করে নেবেন, কোনো সমস্যা নেই। তো আমার রুটিটা বেলা হয়ে গিয়েছে। এখন এখানে আমি উপর থেকে হচ্ছে আলুর যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা কিছুটা নিয়েছি আর কিছুটা এখানে চ্যাপটা করে লাগিয়ে দিলাম। আর উপর থেকে এখন হচ্ছে রুটিটাকে ফোল্ড করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে করতেছি। এই কাজটা কিন্তু দেখে বুঝে নিতে হবে, এটা হচ্ছে বলার মতো কিছুই নাই। তো ফোল্ড করে নেওয়ার পরে এখন দেখেন একটু চ্যাপটা করে নিচ্ছি আর একটা ছুরির সাহায্যে এখন যে কোনো সাইজ করে কেটে নিলেই হবে। আমি হচ্ছে এরকম সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা যে যেরকম সাইজ করতে চান সেরকমই করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো তারপরে এখানে আমি হচ্ছে একটু চেপে চেপে চ্যাপটা করে নিলাম, দেখতে পাচ্ছেন। এভাবে আমি সম্পূর্ণ নাস্তাগুলো তৈরি করেছিলাম। আর এখন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি 2 চামচের মতো হচ্ছে ময়দা নিয়েছি, সরি 3 চামচের মতো ময়দা নিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। দিয়ে এখন পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। যখন আমি নাস্তাগুলো ভাজতে যাব তখন ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে তারপর তেলে ছাড়বো। তো এখন আমি এখানে তেল গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছেন মিডিয়াম টু লোয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। আর সেই ময়দার মিশ্রণটা যে ছিল ব্যাটারটা সেটার মধ্যে চুবিয়ে চুবিয়ে এখন আমি এই নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু এই নাস্তাগুলোকে ধৈর্য সহকারে সময় নিয়ে ভাজতে হবে, তাহলে অনেক সুন্দর একটা কালার আসবে আর ক্রিস্পিও হবে। তো আমি হচ্ছে একটা পাশ একটু হয়ে গেলে তারপরে হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার চলে আসছে এ পর্যায়ে।
তো ফাইনালি আমার নাস্তাগুলো রেডি হয়ে গিয়েছে আর আমি এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এটা খেতে যে কতটা মুচমুচে হয়েছিল যা বলার মতো না, আর দুর্দান্ত স্বাদের একটা নাস্তা হয়েছিল। বিকালের চায়ের আড্ডায় তো একদম জমে যাবে। তো আমার রেসিপি আজকে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুবই মজার হয় এই রেসিপিটি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে।